এর আগে আমি দীঘার কিছু বাজেট হোটেলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে থাকা ও তিনবেলা খাবার প্যাকেজে কি কি দেওয়া হয়েছিল সেটাও শেয়ার করেছিলাম। আজ তোমাদের সাথে শেয়ার করব নিউ দীঘার একটি লাক্সারি হোটেলের ভিডিও, যেখানে তোমরা পাবে ডিউলাক্স রুমে থাকার সাথে সুইমিং পুলে রিল্যাক্স করার সুবিধা। কিন্তু তার জন্য হয়তো পকেটের টাকা কিছুটা বেশি খরচ করতে হবে। ওই যে কথায় আছে, যেমন গুড় তেমনি মিষ্টি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। নিউ দীঘা ঢেউসাগর পার্ক হয়তো প্রত্যেকেই চেনেন, কারণ খুব কম বাঙালি আছেন যারা একবারও দীঘা ঘুরতে আসেননি। আর দীঘা ঘুরতে আসলে এই ঢেউসাগর পার্ক হয়ে যায় মাস্ট ভিজিটের জায়গাগুলোর মধ্যে অন্যতম একটি জায়গা। এই ঢেউসাগর পার্কের একদম কাছেই আমরা রয়েছি হোটেল নেস্টে। ঢেউসাগর পার্ক থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথেই আপনারা দেখতে পাবেন এই হোটেলটি। এখানে দেখুন প্রচুর হোটেল আছে, সবগুলো কিন্তু লাক্সারি হোটেলের মধ্যে পড়ে। প্রত্যেকটি হোটেলে আপনারা পাবেন ডিলাক্স রুম, সাথে সুইমিং পুল। আর হোটেলগুলো থেকে সমুদ্রের দূরত্ব পায়ে হেঁটে মাত্র 4 থেকে 5 মিনিট। তাই কেউ যদি ভাবেন 2-3 দিনের জন্য একটা ছোট উইকেন্ড ট্রিপ করতে, তাহলে সবার আগে মাথায় আসে দীঘার কথা, কারণ সমুদ্রকে যতবারই দেখি না কেন প্রত্যেকবারই নতুন লাগে। চলো তাহলে এবার তোমাদের হোটেলে গিয়ে রুমটা দেখাই। এ হলো হোটেল নেস্টের মেন এন্ট্রান্স। পাঁচতলা বিশিষ্ট একটি হোটেল। পাঁচতলাতেই আপনারা সুইমিং পুলও দেখতে পেয়ে যাবেন। আর কেউ যদি ভাবে নিজেদের পার্সোনাল কার বা বাইক নিয়ে আসবেন, তাহলে ফ্রি পার্কিং এর সুবিধাও পেয়ে যাবেন। চলো এবার হোটেলের ভেতরের পুরো অ্যাম্বিয়েন্সটা দেখাই তোমাদের। মেন গেট দিয়ে ভেতরে ঢুকে সামনে দেখতে পেয়ে যাবে রিসেপশন। এখানে তোমাদের রুম নেবার আগে সমস্ত ডকুমেন্টেশন করে নিতে হবে। আর এখানে লেখা রয়েছে কি কি সার্ভিস তোমরা পেয়ে যাবে। এই হোটেলটিতে কিন্তু বাইরের কোনো খাবার অ্যালাউ নেই। চলো এবার তোমাদের হোটেলের রুমটা দেখাই। এই হলো হোটেলের করিডোর। আমরা আছি 406 নম্বর রুমে। রুমটা কিন্তু সত্যি খুব সুন্দর। রুমে একটা কিং সাইজ বেডও দেওয়া রয়েছে, যেখানে তিনজন খুব আরামেই থাকা যাবে। দেখো বেডের উপর দুটো টাওয়াল দেওয়া রয়েছে, সাথে দুটো করে সাবান ও শ্যাম্পু দেওয়া রয়েছে। রুমটা কিন্তু বেশ বড়, একটু ভালো করে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবে।
দেখো বেডের সামনে টিভি, ড্রেসিং টেবিল সবই রয়েছে। তাছাড়া সাথে লাগেজ রাখার জন্য একটা ওয়ার্ড্রপও রয়েছে। চলো তোমাদের ওয়ার্ড্রপটা একটু খুলে দেখাই। রুমটা তো দেখালাম, এবার বাথরুমটা একবার দেখাই চলো। দেখো ওয়েস্টার্ন ডিজাইনের বাথরুম, সাথে বাথটবও রয়েছে। তাহলে আর কি চাই বলো? রুমের সামনেই একটা ব্যালকনি দেওয়া আছে, যেখান থেকে বাইরের দৃশ্যটা তোমাদের একবার দেখাই। অনেকেই ভাবছো এত কিছু দেখালাম, হোটেলের রুমের প্রাইসটা তো বললাম না। অফার প্রাইসে এই রুমটা আমাদের পড়েছে 2000 টাকা জিএসটি ধরে। এই হোটেল থেকে মাঝে মধ্যেই অফার দেওয়া হয়ে থাকে। আর তোমরা যদি ভাবো গ্রুপ tour করবে তাহলে অবশ্যই এই হোটেলটিতে আসতে পারো। সেক্ষেত্রে ফেসিলিটি অনেক বেশি পাবে, কারণ তখন রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া হয়ে থাকে, তাও আবার আনলিমিটেড। আমাদের ব্রেকফাস্টে কি কি দেওয়া হয়েছে তোমাদের দেখাতে নিয়ে চলে আসলাম ব্রেকফাস্ট হলে। কি সুন্দর দেখো জায়গাটা, রুমও যেমন পরিষ্কার, সাথে খাবার জায়গাটাও একদম ঝাঁচকচকে। এবার এক এক করে তোমাদের ব্রেকফাস্টে কি কি খাবার দেওয়া হচ্ছে সেটা দেখায়। দেখো প্রথমেই আছে অরেঞ্জ জুস, তারপর আছে জ্যাম পাউরুটি, তারপর আছে পোহা, লুচি ও ডিম সেদ্ধ। এগুলো সবই আনলিমিটেড, শুধু ডিম সেদ্ধটাই দুটোর বেশি দেওয়া হচ্ছে না। আমরা ব্রেকফাস্টটা এখানে বেশ জমিয়ে করেছিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দর্শক বন্ধুদের মধ্যে যদি কেউ আগে এই হোটেলে এসে থাকো, তারা এই হোটেলে ব্যবহার কেমন পেয়েছো, হোটেলের স্টাফদের ব্যবহার তোমাদের কেমন লেগেছে বলতে ভুলো না।